সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ৪৬তম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। যাই যাই করেও ৭-৮ দিন হয়ে গেল, কিন্তু মিমির বাড়িতে যাওয়া হয়ে উঠল না। আসলে একটা বড় ঝড়ের আশঙ্কা করছি। এই ঝড় আমাদের দুজনকে কোথায় উড়িয়ে নিয়ে যাবে কে জানে। মুকুলের বাড়ি যাবার মুখে ভাবি একবার ঘুরে আসা যাক। এত করে বলার কি আছে? মিমি যাই ভাবুক, আমার পক্ষে এই কাজের সুযোগ নষ্ট করা ঠিক হবে না। মা বাবার মুখের দিকে তাকালে আমি আরও কেমন অসহায় বোধ করি। মাঝে মাঝে মনে হয় যে মেয়ে এসডিও সাহেবের গাড়িতে হাওয়া খেতে যায়, তার পক্ষে আমার সামান্য চাকরি নিয়ে ভাববারই বা কি থাকতে পারে। আসলে আমি একটু বেশিই ভাবছি। মিমির উপর আমার অধিকারই বা কতটুকু। মিমি দুবার সামান্য দুর্বলতা প্রকাশ করেছে ঠিক, তাই বলে আমি তার সব, এমন কোনো লক্ষণ ফুটে ওঠেনি। আমাদের মধ্যে ভালোবাসাবাসির কোনো কথাই হয়নি। ভালোবাসাবাসির ব্যাপারটা মিমির কাছে ন্যাকামি মনে হতে পারে। আমি নিজেও সেভাবে কিছুই ভাবিনি, ভাববার সাহসও হয়নি। কটা দিন নিজের মধ্যে একটা প্রবল সংশয় নিয়ে ঘোরাফেরা করছি, সেটা মার বুঝতে কষ্ট হল না। খেতে বসলে মা বলল, তোর কি হয়েছে বলতো? কি হবে আবার? কিছু খেতে চাস না, চোখ মুখ শুকনো, আয়নায় একবার নিজেকে দেখেছিস? তা আয়নায় রোজই তো নিজেকে দেখি, একটু বেশি বেশিই দেখি। আমার প্রতিবিম্বের সঙ্গে কথা হয়। সে বলে, কি বিলুবাবু, এত কি দেখছ? কিছু দেখছি না। দেখছ বাবা, লুকিয়ে যাচ্ছ। যাও না, ঘুরে এসো, ভয় কি? একটা ব্যাপারে আমি বেশ তাজ্জব বনে গেছি। মিমি বলে যাবার পরও ৭-৮ দিন হয়ে গেল আমি যাইনি, মিমিও আসেনি। কেন গেলাম না জানতে? তবে মায়া কি নিজের অনুমান থেকে সব কথা বলেছে? দাদাকে যেতে বলো, বলে যেতেই পারে, কিন্তু তার সঙ্গে যাবার সময় মুখ শুকনো, এসব কি করে বুঝল মায়া? ছেলে মানুষ সে, মিমির অন্য কোনো দুশ্চিন্তা থাকতে পারে, সেটা কি আমি জানি না। চোখে চোখ পড়লে আজকাল সে কেমন অপ্রস্তুত হয়ে যায়। মিমির কিছু একটা হয়েছে। কেমন দায়সারা কথাবার্তা সেরে সাইকেলে চড়ে সেদিন অদৃশ্য হয়ে গেল। চোখের নিচে কালি পড়েছে। পরদিন দেখি মুকুল হাজির। সে এসেই বলল, প্যানেলে নাম উঠে গেছে। তারপর অপরূপা কাগজের ২ কপি আমার হাতে দিয়ে বলল, মিমি দিয়েছে, ৮-১০ দিনের মধ্যেই অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবে। কাছে কোথাও কোনো স্কুলে দিতে বলেছে ছর্দি, বাড়ি থেকেই করতে পারবে।
আজকাল মুকুলকে বাড়ির ছেলে বলেই ধরে নিয়েছে মা বাবা। বাবা বললেন, এখানেই দুপুরে দুটো খেয়ে যেও। মুকুল রাজি হয়ে গেল। দুপুরের খাওয়া সেরে সাইকেলে দুজনে বের হব। সাধারণত দুজনে বের হলে আমাদের মধ্যে আশ্চর্য এক প্রাণের সঞ্চার হয়। আজ মুকুল হয়তো লক্ষ্য করে থাকবে আমি সকাল থেকেই খুব মনমরা হয়ে আছি। এত বড় একটা সুখবরের পরও আমি রে রে করে উঠতে পারছি না। কোথায় যেন কেবল কুণ্ঠা বোধ করছি। বের হবার মুখে মুকুল সহসা বলল, কি ব্যাপার বলো তো, আজকাল তুমি যেন কেমন হয়ে যাচ্ছ। কি জানি, আমি তো বুঝতে পারছি না। আমার জীবনে যে বড় একটা ঝড় উঠে গেছে মুকুলকে বলতেও পারছি না। মুকুল বলল, মিমিকেও দেখছি কেমন হয়ে যাচ্ছে। দুদিন এসে তোমার খোঁজ নিয়ে গেছে। কিছু বলল? না, তেমন কিছু না। তোমার কিছু হয়েছে কি না জানতে এসেছিল। কি হয়েছে মানে? এই অসুখ বিসুখ। অ, আর কিছু বলেনি? না। এরপর থাকা গেল না। বললাম, নাটক করতে যাচ্ছে না? না, বাড়িতে ওর কিছু একটা হয়েছে, কোথাও যাচ্ছে না। ভিতরটা আমার কেমন দুমড়ে মুচড়ে যাচ্ছিল। মুকুলের সঙ্গে সাইকেলে গঙ্গার ঘাটের দিকে চলে গেলাম। সেখানে একটা পুলের নিচে ফাঁকা মতো জায়গায় দুজনে শুয়ে থাকলাম। মুকুল সারাক্ষণ চৈতালি প্রসঙ্গে কথা বলে। চৈতালি ফার্স্ট ডিভিশন পেয়েছে, বাংলায় অনার্স নেবে। সে আমাদের এক বন্ধু মারফত একটি কাগজ চৈতালির বাড়িতেও পাঠিয়েছে। খুব সতর্ক এই পাঠানোর ব্যাপারে মুকুল, যেন ও পাঠায়নি, বন্ধুটি হাতে করে নিয়ে গেছে। ক্রিয়া প্রতিক্রিয়ার অপেক্ষায় আছে সে। কেবল বলল, কি যে হবে। আমি বললাম, কি আবার হবে, খুশিই হবে। আসলে আমাদের বয়সটা এমন যে আমরা শুধু স্বপ্নই দেখতে জানি, কিন্তু সে স্বপ্নের মুখোমুখি হতে ভয় পাই। আমাদের জীবনের শুরুটাই ভালো করে হয়নি, অথচ রাজার মতো বেঁচে আছি মনে হয়। যুদ্ধ জয়ের প্রবল আকাঙ্ক্ষা, সে যুদ্ধটা কি কেবল জানি না। মুকুলকে বললাম, আমার একটু কাজ আছে, যাচ্ছি। মুকুলকে লাল দিঘির ধারে ছেড়ে দিয়ে টাউন হলের দিকে চলে গেলাম। মিমিদের বাড়ি সোজা সামনে। মিমিদের বাড়ি আমি এই নিয়ে তৃতীয়বার যাচ্ছি। বাড়িতে ঢুকতেই কেমন অস্বস্তি লাগে। সদর দরজায় দারোয়ান আমাকে দেখেই উঠে দাঁড়ালো। বললাম, মিমি বাড়ি আছে? আছে, যান।
মিমিদের বাড়িতে মানুষের যাতায়াত একটু বেশি। সামনেই ফুলের বাগানে সে কাকাতুয়া পাখিটি আমাকে দেখে তার স্বরে চিৎকার করে উঠল, দিদিমণি, বিলু দাদা। আমি এ বাড়িতে আসার প্রথম দিনে কাকাতুয়া পাখিটার সামনে দাঁড় করিয়ে মিমি বলেছিল, বিলু দাদা। পাখিটার আশ্চর্য স্মরণশক্তি। কাকাতুয়া পাখি এত সুন্দর করে কথা বলতে পারে আমি জানতাম না। সামনে বিশাল বারান্দা, বড় বড় থাম, শ্বেতপাথরের টাইলস বসানো, উজ্জ্বল আলোতে গোটা বারান্দা ঝকঝক করছে। ভেতরে ঢুকতেই দেখি সিঁড়ির মুখে মিমি। আমার আসার খবর পাখিটার কাছ থেকে পেয়ে ঊর্ধ্বশ্বাসে যেন ছুটে এসেছে। এসেই আমাকে ভেতরের বসার ঘরে ঢুকতে দেখে থমকে দাঁড়িয়ে গেছে, যেন সে তার সব রকমের যুদ্ধ জয় করায় যে অপার শক্তি বহন করে বেড়াচ্ছিল, আমাকে দেখা মাত্র সব তার কে যেন হরণ করে নিয়েছে, একেবারে স্থানুবৎ। আমি নিচে, সিঁড়ির মুখে রেলিংয়ে ভর করে মিমি, দামি মুর্শিদাবাদ সিল্ক পরনে, লাল নীল রঙের লতাপাতা শাড়িতে। মিমি আশ্চর্য এক দেবী মহিমায় প্রকাশিত। কিছু বলছে না, বড় ধীরে ধীরে নেমে আসছে সন্তর্পণে। এদিক ওদিক হলেই যেন টলে পড়ে যাবে। মিমি রেলিং ধরে নেমে আসছে, খুব সতর্ক পায়ে, আমাকে অপলক দেখছে। আমিও কেমন বিহ্বল চোখে তাকিয়ে আছি। উঠে গিয়ে হাত ধরে নামিয়ে আনলে যেন ভালো হয়। ওর কি কোনো বড় রকমের অসুখ করেছে? এত চঞ্চল ছিল কদিন আগে, আর কি হয়ে গেছে? ধীরে ধীরে কাছে এসে বলল, বসো। আমার উদ্বেগ সারা চোখে মুখে টের পেয়ে মিমি হাসল, বড় নির্জীব হাসি। বললাম, তোমার কি হয়েছে পড়ি? পড়ি বড় আস্তে বলল, কিছু না। যাক, তবু এলে। কবে থেকে আশায় আছি তুমি আসবে। সারাদিন বারান্দায় বসে থাকি, রাস্তায় মানুষজন দেখি, তোমাকে দেখতে পাই না। যেন মিমির খুব কষ্ট হচ্ছিল কথাগুলো বলতে। আমি বললাম, তুমি বসো, দাঁড়িয়ে থাকলে কেন? সে সোফার হাতলে ভর করে বসল। আমার হঠাৎ কি যেন হলো। বললাম, কি হয়েছে তোমার? কি হয়েছে বলবে তো? না ভাল লাগে না। কিছু বলছে না। কি মেয়ে রে বাবা! কিছু হয়নি, সত্যি বলছে কিছু হয়নি। সেইটুকু বলে সোফায় মাথা এলিয়ে দিল। চোখ ছাদের দিকে। ছাদে ঝোলানো ঝাড় লণ্ঠন বাতাসে রিন রিন করে বাজছে। দেয়ালে বড় বড় তৈলচিত্র, মিমিদের পূর্বপুরুষদের সব বাঘা বাঘা ছবি। মোটা গোঁফ, মাথায় পাগড়ি, গলায় পাথরের মালা। দামি পোশাকে মানুষগুলো বংশগৌরব রক্ষা করে চলেছে। দেয়ালে ঝুলে থেকে বুঝিয়ে দিচ্ছে, তোমাদের আস্পর্ধার শেষ নেই। ছবিগুলোর দিকে তাকাতে আমার কেন জানি ভয় করছিল।
এত বড় প্রাসাদতুল্য বাড়িতে দু একজন ঠাকুর চাকরের দেখা পাওয়া গেল। ওরা সিঁড়ি ধরে উঠে যাবার সময় আমাকে দেখে ঠিক চিনতে পেরেছে। কালীবাড়ির বাবা ঠাকুরের বড় অনুগ্রহ ভাজন এই তরুণ যুবক। তারা বোঝে হে বাড়িতে বাবা ঠাকুরের সুবাদে আমার আলাদা মর্যাদা আছে। যাবার সময় দূর থেকেই গড় হয়ে উঠে যাচ্ছে। মিমির দাদুকে দেখছি না। আমি যতবার এসেছি দেখেছি তিনি বসার ঘরে কারো জন্য যেন অপেক্ষা করছেন। সিল্কের পাঞ্জাবি, ধুতি পরনে, পায়ে রূপলি কাজ করা চটি। তিনি ডেকে হেঁকে মিমিকে উপরে খবর পাঠিয়েছেন। ওর বাবা কাকারা অবশ্য এতটা ডাকাডাকি করেন না। দেখলেই প্রশ্ন, কেমন আছো? বাবা ঠাকুর কেমন আছেন? আজ কাউকে দেখছি না। মিমি বলল, কাগজটা দেখলে? দেখেছি। কাভার? দেখেছি। কাভার পছন্দ হয়নি? হয়েছে। আমি জানি তুমি কি পছন্দ করো। দুটো প্রজাপতি একটা ফুল এঁকেছি এজন্য। কোনো ঝান্ডা মার্কা ছবি আঁকিনি। তোমার খুব ভয় ছিল ওরকম ছবি হবে বলে। ভয় না, মুশকিল কি জানো, আমার বাবা এক রকমের, তোমরা এক রকমের, আবার তুমি আরেক রকমের। আচ্ছা পরে তুমি বিশ্বাস করো আমরা এভাবে মানুষকে শোষণ থেকে উদ্ধার করতে পারব? আমরা নিজেরা যদি কাজে এবং মননে ঠিক না থাকি, এই বাহ্যিক বিপ্লবের আড়ম্বরে আসল ইস্যুটাই হারিয়ে যাচ্ছে না? মানুষ যদি নিজের ঘর থেকে বিপ্লব শুরু না করে, বাইরের লোক এসে, বিশেষ করে তোমাদের মতো মানুষেরা, তাদের ভালো ভালো কথা বললেই তারা শুনবে কেন? তাদের সঙ্গে তোমাদের জীবনের কোনো মিলই নেই। আজ না হয় এসব কথা থাক। আমি জানি আমি তোমাকে অনেক পীড়ন করেছি। আজ আমার সঙ্গে এসব বলে শত্রুতা নাই করলে। এ সময় মনে হলো সিঁড়ি ধরে কেউ আসছে, হাতে ট্রে, চা খাবার উপর থেকে আসছে। মিমি উঠে গিয়ে ট্রেটা হাতে নিল। সন্তর্পণে টেবিলে রেখে 2 কাপ চা বানালো, একটা আমাকে দিল, মিষ্টির প্লেট জল দিল, নিজে এক কাপ চা সামনে রেখে বসল। আঁচল দিয়ে গা ঢাকল ভালো করে, শাড়ি টেনে পায়ের পাতা ঢেকে দিল। মিমির এই বসার ভঙ্গি আমাকে এক আশ্চর্য সুষমার জগতে নিয়ে যাচ্ছে বুঝতে পারি। ওর দীর্ঘ ঋজু চেহারা, দেবীর মতো চোখ মুখ, তিল ফুলের মতো নাক এবং এলোমেলো চুলের সুঘ্রাণ কোনো এক অলৌকিক মহিমার কথা যেন আমাকে কানে কানে বলছে। মিমি বলল, খাও। আমি কিছু খাবো না। তুমি এরকম হয়ে গেলে কেন? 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 অসুখ করেনি বলছ, হয় মিছে কথা বলছ, নয়তো এড়িয়ে যাচ্ছ আমাকে।
তুমি তো আমার কিছুই পছন্দ করতে না বিলু, আমি তো সব ছেড়ে দিয়েছি। ছেড়ে দিতে তো বলিনি, তুমি যেমন আছো তেমনি থাকো, তবু ভালো হয়ে যাও, আমি তোমার সব মেনে নেব। ঠিক বলছো, সব মেনে নেবে? হ্যাঁ, আমি অপছন্দ করি বলে পার্টি, নাটক, মিছিল সব তুমি ছেড়ে দিয়ে অসুস্থ হয়ে পড়বে আমি কখনো চাইনি, সত্যি বলছি চাইনি। কিন্তু আমি যে সব ছেড়ে দিতে চাই, পায়ের নিচে মাটি থাকলে কিছুই ছেড়ে দিতে আমার কষ্ট হবে না। গাছ তো মাটিতে বেঁচে থাকে, আমার গোড়া উপড়ে নিতে চায় এখন সবাই। সবাই মানে? মা, বাবা, কাকা, দাদু, সবাই। তারা তোমার খারাপ করবে কেন? করছে। হঠাৎ যেমন হয় খেপে যাবার স্বভাব আমার, চিৎকার করে বলে উঠি, কি হয়েছে খুলে বলবে তো? আগে কথা দাও। কি কথা? আমার পায়ের নিচেকার মাটি সবাই সরিয়ে নিলেও তুমি নেবে না? সবাই সরিয়ে নিলে আমি একা কি করতে পারি? ওটুকু থাকলেও আমি ফুল হয়ে ফুটে থাকতে পারব। এসব হেয়ালিপূর্ণ কথা আমার মাথায় ঠিক খেলছে না। মিমি কি বলতে চায়? মিমির কি বাসনা? বললাম, পরি প্লিজ তুমি খুলে বলো, খুলে বলো কি হয়েছে, না হলে আমি এক্ষুনি চলে যাব। সহসা পরি how how করে কেঁদে উঠল। বলল, বিলু, তুমি আমার চরম শত্রু, তুমি কেন এত বড় সর্বনাশ আমার করলে? কেন কেন? আমি কি করেছি? আমার কি দোষ? আমি হতবাক। আমিও সর্বনাশ করেছি? বড় নীচ মনে হলো নিজেকে। পরীর সম্পর্কে কোথাও তো কোনোদিন কোনো কুৎসা রটনা করেছি আমার মনে পড়ে না। আমার জন্য পরীর জীবন নষ্ট হয়ে গেল। আমি কথা বলছি না, মাথা নিচু করে রেখেছি দেখে পরী ধীরে ধীরে উঠে চলে গেল। সামনের বেসিনে গিয়ে চোখে জলের ঝাপটা দিল। আঁচলে মুখ মুছে ফের এসে বসল। চা ঠান্ডা হচ্ছে। আমাদের দুজনের কারোরই মনে নেই যে সামনে চা ঠান্ডা হচ্ছে। আমরা কেমন দুজনে অতলে ডুবে যাচ্ছিলাম, বিশেষ করে আমি। কিছু বলারও সাহস পাচ্ছি না। পরীর সর্বনাশ করতে আমি কোনো দিন চাইনি। পরীকে কেউ নিন্দা করলে আমার সর্বাঙ্গ জ্বলে যেত। সেই পরী আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে। উঠে পড়ে বললাম, জেনে শুনে কোনো সর্বনাশ আমি তোমার করিনি, না জেনে করলে ক্ষমা করে দিও। সহসা মিমি তার শীর্ণ হাত বাড়িয়ে আমার হাত চেপে ধরল। কি ঠান্ডা হাত, কিছু বলছে না। আমারও মনে হল বিদ্যুৎপৃষ্ট হয়ে গেছি, নড়তে পারছি না, শরীর অবশ হয়ে আসছে। বসে পড়লাম। মিমি অত্যন্ত ক্ষীণ গলায় বলল, তুমি চাকরিটা নিচ্ছ?
না নিলে কি উপায়? পড়াশোনা বন্ধ করে দিচ্ছ? আপাতত তাই। আর এই সময় দেখলাম মিমির দাদু সিঁড়ি ধরে নেমে আসছেন। আমাকে দেখেই যেন তিনি স্বর্গ হাতের কাছে পেয়ে গেছেন। অত্যন্ত দ্রুত গতিতে তিনি কাছে এসে বললেন, কখন এসেছ? এই খানিকক্ষণ। ভালো হয়েছে। তুমি মিমিকে একটু বুঝিয়ে যাও তো, ও তোমার কথা শোনে। পরেশচন্দ্রকে চেনো? আরে আমাদের শহরের এসডিও। পাকা কথা দিতে পারছি না, বড় অশান্তি চলছে, ঝড়। দেখেছ তো কি চেহারা করেছে। অথচ পরেশের বাবার খুব আগ্রহ। এমন সুপাত্র কেউ হাতছাড়া করে? তুমি বলো। করা উচিত নয়। সহসা মিমি সাপের মতো ফনা তুলে উঠে দাঁড়াল। Get out, I say get out! তুমি কে আমার? উচিত অনুচিত তুমি ঠিক করবে? দাদু সহসা খুবই ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন। ছি মিমি, কি হচ্ছে? তুই এটা কি বলছিস বিলুকে? মিমি আবার ভেঙে পড়ল। দাদু তুমি জানো না ও আমার কত বড় শত্রু। দাদু তুমি জানো না, ওর শত্রুতার শেষ নেই। তারপর সিঁড়ি ভেঙে উপরে উঠে গেল। মুখে আঁচল চেপে সে তার হাহাকার কান্না সামলাচ্ছে। আমি এই সময় কি করব বুঝতে পারছি না। আমরা দুজনেই ধরা পড়ে গেছি। মাথা নিচু করে বসেছিলাম। উঠে যে বের হয়ে যাব সে সাহসও নেই, শক্তিও নেই। কেমন ঘাবড়ে গেছি খুব। মিমির দাদু এখন কি বুঝলেন কে জানে। পাশে বসে বললেন, ওকে চা খাবার কিছু খেলে না? খাচ্ছি। তিনি হাসলেন। নরেশ, হো নরেশ! যেন সবাই উৎকর্ণ হয়ে থাকে। নরেশ হাঁক শুনেই নেমে আসছে। আরেক কাপ চা দে বিলুকে। আমি বললাম, থাক, চা খাবো না, তবে মিষ্টিগুলো খাও। তারপরেই তিনি বললেন, ওর কোনো ইচ্ছেই আমরা অপূর্ণ রাখিনি বিলু, কিন্তু মেয়েদের একটা বয়স থাকে যখন সব মানিয়ে যায়, পরে আর মানায় না। ও কিছুতেই রাজি হচ্ছে না। বাবা ঠাকুরও বলেছেন, রাত জটক, হাতছাড়া করবি না। কি ফ্যাসাদে পড়েছি বলো। পরেশের দেবদ্বিজে ভক্তি প্রবল, বাবা ঠাকুরের কাছে মাঝে মাঝে চলে যায়। তারপর কি ভাবলেন? তুমি তো জানো বিলু, আমরা সব অবহেলা করতে পারি, কিন্তু বাবা ঠাকুরের নির্দেশ অমান্য করতে পারি না। বাড়ির সব কাজে তার অনুমতি না হলে চলে না।
আমি শুধু বললাম, যাই। না, যাবে না, বসো, তোমার সঙ্গে পরামর্শ আছে। আসলে এই মানুষটি কালীবাড়িতে দেখেছেন, কথায় কথায় বাবা ঠাকুর আমাকে ডেকে পাঠাতেন। বলতেন, নে তুই আমার পাশে বস, বই খুলে রাখ, ভুল হলে ধরিয়ে দিবি। বাবা ঠাকুরের ভুল ধরিয়ে দিতে আমিই পারি, কারণ বাবা ঠাকুর হয়তো আমাকে খুব অনাথ ভেবেছিলেন। আমার বিষণ্ণতা বাবা ঠাকুরের মধ্যে কোনো অপত্য স্নেহেরও জন্ম দিতে পারে। যে কারণেই হোক, মন্দিরে একমাত্র থানের ফুল বেলপাতা আমি তুলে সবার হাতে দিতে পারতাম। আর কাউকে তিনি মন্দিরে ঢুকতে দেন না। অবশ্য বদ্রিদা এবং বৌদি ঢুকতে পারে। এসব পরীর দাদু জানেন বলেই হয়তো আমার পরামর্শ এই পরিবারে এত বেশি দরকার। অথচ আমি বুঝতেই পারছি না, সংকট তো শুধু এই পরিবারের নয়, আমারও। কাজেই বলতেও পারলাম না, আমি ছেলে মানুষ, এত বড় সংকটে আমার পরামর্শ কি আসে যায়। তবুও বসে আছি, উঠতে পারছি না। তিনি বললেন, তুমি মিমিকে বুঝিয়ে বলো, এখন বলে লাভ নেই, মাথা ঠান্ডা হোক, পরে বলবে। কবে আবার আসছ? দেখি। দেখি না, আমি ভেবেছিলাম নিজেই যাব, কিন্তু মিমির এক কথা, গিয়ে দেখো না, বিলু ওদের বাড়ি আমাদের যাওয়া পছন্দ করে না, গেলে খারাপ হবে বলে শাসিয়েছে। তুমি কাল সকালে আসবে, আসছ তো? আমার কি হলো কে জানে, বললাম, দাঁড়ান, আমি এখনই কথা বলছি। দাদুর মুখটি কেমন শুকিয়ে গেল। এত বড় মানুষ, দাপট যার সারা শহরে, সেই মানুষ মিমি সম্পর্কে এত দুর্বল, এই প্রথম টের পেলাম। তিনি বললেন, তোমাকে আবার অপমান করতে পারে। বলার ইচ্ছে হল, অপমান আমার গা সওয়া। দেশভাগের পর থেকেই নানাভাবে মান অপমানে জ্বলছি। মিমি আমাকে আর কি অপমান করবে? ওর অপমান আমার কাছে কতটা মধুর সেটা এখন এই বুড়ো মানুষটিকে বোঝাই কি করে। মিমির দাদু উপরে উঠে গেলেন, মিমি আবার নেমে আসছে। আমি হেসে ফেললাম, বড় অভিমানী বালিকা, মুখ থমথম করছে। বললাম, বসো। মিমি বসল। আমি মাস্টারি করি, তুমি চাও না। মিমি চুপ করে থাকল। মানুষ এতে ছোট হয়ে যায় না। কেমন বালিকার মতো মিমি বলল, তুমি তাহলে যে আর পড়াশোনা করতে পারবে না। তুমি জানো না বিলু তুমি কি, তুমি জানো না, জানলে পেটি একটা মাস্টারি করতে যেতে না।
মাথা ঠান্ডা করে ভাবো, তুমি তো জানো আমার বাড়ির অবস্থা। জানি। চাকরিটা অভাবের সংসারে পড়ার চেয়ে বেশি দরকার। আচ্ছা, তুমি বুঝছ না কেন? ইচ্ছে থাকলে মানুষ কি না করতে পারে। তা পারে। তবে? মিমি এবার আমার দিকে তাকালো, বড় শান্ত চোখ। বলল, পারবে? পারতেই হবে। আমার স্বপ্নই আমাকে এগিয়ে নিয়ে যাবে। আগুন যখন জ্বালিয়ে দিয়েছ, দেখো না সেটা কতটা জ্বলতে পারে। সামান্য একটা চাকরি করলেই আমার ভেতরের আগুন নিভে যাবে তোমাকে কে বলল? অবোধ বালিকার মতো এসব ভাবলেই বা কি করে? হঠাৎ মিমির চোখ কোমল হয়ে গেল। আমার হাত ধরে বলল, বিলু, আমি যে তোমার আয়নায় নিজেকে দেখতে ভালোবাসি, আমার মরণ হলো না কেন? তুমি যদি ছোট হয়ে যাও, সরু গলিতে ঢুকে পড়ো, সেখান থেকে আমি তোমাকে কি করে বের করে আনব? সরু গলি তো শেষ পর্যন্ত বড় সড়কে গিয়ে মেশে। পরি এই প্রথম যেন বুঝতে পারল আমি তার চেয়ে পৃথিবীর এই গাছপালা, মাঠ, নদী এবং বড় সড়কের কথা বেশি জানি। শুধু বলল, তুমি যা ভালো বোঝো করো, আমার কিছু বলার নেই। তারপরে পরি বড় বিমর্ষ হয়ে পড়ল। বলল, দাদুর কাছে কিছু শুনলে? শুনেছি। কি করব বলে যাও। আমি বললাম, একবার বাবা ঠাকুরের কাছে আমাকে যেতে হবে আর কি। আমি জানি তিনি সাধক মানুষ, তিনি রাজজটক বলতেই পারেন, কিন্তু তোমার যে অমত আছে তা তো তিনি জানেন না। শুধু বাবা ঠাকুরকে এই খবরটাই দিতে হবে, ভেব না। আর সঙ্গে সঙ্গে পরি সত্যিই যেন অবোধ বালিকা হয়ে গেল। আমাকে জড়িয়ে ধরল এবং বলল, বিলু, আমি তোমার পায়ে পড়ব, দোহাই তুমি আমাকে রক্ষা করো। সেবারে মিমি গোটা পরিবারটিকে সংকট থেকে ত্রাণ করার জন্য আমার পা ছুঁয়েছিল অনিচ্ছায়, এবং তারই হেতুতে আমি প্রথমে মিমির কাছে মজার বিষয় হয়ে গেছিলাম। ফাঁক পেলে মিমি আমাকে আড়ালে আবডালে হেনস্থা করেছে। আজ সে নিজের ইচ্ছায় পা ছুঁয়ে প্রণাম করল। বললাম, উঠি মিমি, মাথা খারাপ করো না, আমি আছি। মিমি বলল, তুমি আছো বলেই আমি বেঁচে থাকব, তুমি আছো বলেই আমি আর নষ্ট হয়ে যেতে পারবো না। তারপর মিমি আমার সঙ্গে দরজা পর্যন্ত এলো। বলল, শুনবে না? কি শুনব?
সেই কবিতাটা, জীবন বড় দুরন্ত বালকের হাতছানি। এখন? মিমি চোখ নামিয়ে নিল। আমি বুঝি আমার কবিতা পাঠে সে কোথাও মুক্তির স্বাদ খোঁজে। কেন জানি মনে হল আজ সারাক্ষণ পরীর পাশে বসে থাকি। পরীকে ছেড়ে যেতে ইচ্ছে হচ্ছে না। মনের সঙ্গে আমার কথার এতটুকু যে মিল থাকে না, মিমি বোধহয় সেটা সবার আগে টের পায়। বললাম, বলো শুনি। পরী প্রতিমার মতো দাঁড়িয়ে আমার কবিতা আবৃত্তি করে গেল। যত দূর যাই অগাধ স্বার্থপরতা, যত দূরেই যাক একদিন থাকে না তার কোলাহল। সে হয় অবনত বৃক্ষ মৃত্যু তীক্ষ্ণ সুধা। ফুল যদি ফোটে ফুটে থাকে আমার ঈশ্বর। শেষ বিকেলে সে যদি হেঁটে যায় আমার প্রতিমা, প্রতিমার মতো দুই হাতে থাকে তার করবদ্ধ অঞ্জলি। আমার সব অপমান মিছে, সে আছে বলেই বেঁচে থাকি, বাঁচি। জীবন, জীবন বড় এক দুরন্ত বালকের হাতছানি। মিমি এবার চোখ খুলে আমাকে দেখল। উদ্ভাসিত চোখ, কুয়াশার জলে ধোয়া মুখ, সব বিবর্ণতা যেন নিমেষে কেটে গেছে। বললাম, বাবা ঠিকই বলেন। পরী বলে, কি বলেন? ও মিমি হবে কেন? ও তো মৃন্ময়ী। বাবা তোমাকে পরী বললে রাগ করেন, মিমি বললেও। পরী আর কোনো কথা বলল না, শুধু বের হয়ে যাবার সময় বলল, সাবধানে যেও। আমি বের হয়ে রাস্তায় নেমে গেলাম। সাইকেলে চলে যাচ্ছি। পেছন ফিরে তাকালে দেখতে পাব পরী বারান্দার ইজি চেয়ারে শুয়ে আমাকে লক্ষ্য রাখছে। পৃথিবীটা যেন অন্যভাবে আজ আমার সামনে হাজির। সরু রাস্তাটা বড় সড়কে কোথায় গিয়ে পড়েছে আমাকে তা আজ থেকে পরীর জন্য যেন খুঁজে বার করতেই হবে। চারপাশের আলো, ঘরবাড়ি, পাকা সড়ক ধরে গাছপালার ছায়ায় চলে যাচ্ছি, যাচ্ছি না বারবার ফিরে আসছি। কার কাছে? পরীর কাছে। যত দূরেই যাই সে যেন টানে। পরীর উপর দিয়ে বড় একটা ঝড় বয়ে যাচ্ছে। সেই ঝড় থেকে শেষ পর্যন্ত যদি তার আত্মরক্ষা করতে না পারি। নিজেকে খুব অসহায় লাগছে। শহর পার হয়ে গুমটি ঘরটার কাছে আসতেই গভীর অন্ধকার। রেললাইন পার হয়ে পঞ্চানন তলার মাঠে আমি। মাথার উপর আকাশ আর অজস্র নক্ষত্র। ধরণী শান্ত। শস্যক্ষেত্রে আবাদের শুরু, কোথাও কীটপতঙ্গের আওয়াজ। জীবনে পরী না থাকলে আমি কতটা নিঃস্ব এই প্রথম টের পেলাম এবং পরীর জন্য আশ্চর্য আবেগে ভেসে গেলাম। নিজের জন্য কেউ এভাবে কাঁদে আগে জানতাম না। আমার চোখ পরীর কথা ভেবে জলে কেন যে ভেসে যাচ্ছিল।